আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনাদের দোয়ার বরকতে খুব সুন্দর ভালো আছি। যাই হোক, আপনারা সারা জীবন গল্প শুনেছেন, আজকে আপনাদেরকে আমি গল্প নয়, একটি সত্যি এবং বাস্তব ঘটনা তুলে ধরব। সেই সাথে আমি আজকে আপনাদেরকে যেই আংটির নিয়মটা বলবো, এই আংটিটা এই পর্যন্ত আমার কাছ থেকে সর্বমোট তিনজনকে দেওয়া হয়েছে। আমি এই আংটির নিয়ম কানুন সব কিছু আমি আপনাদেরকে আজকে বলে দেব। এই আংটিটি আমার কাছ থেকে বানিয়ে নেওয়া হয়েছে সর্বমোট তিনজন। আংটিটি তৈরি করতে আমি প্রায় পঁচিশ হাজার টাকা নিয়ে থাকি। আশা করি আপনারা আমার ভিডিও দেখে সুন্দরভাবে বুঝে শুনে নিজেরাই তৈরি করে নেবেন, কারণ আপনারা নিজেরা যদি তৈরি করে নেন যে কোনো একজন স্বর্ণকারের কাছে গিয়ে, সেক্ষেত্রে আপনাদের খরচ অনেক কম পড়বে। আর আমি আংটিটি যদি তৈরি করে দিতে হয় তাহলে সেই ক্ষেত্রে প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচ পড়ে। কেননা আমি যাকে দিয়ে এই আংটিটি তৈরি করি উনি আমার কাছ থেকে মজুরি অনেক বেশি নেয়, যার কারণ হচ্ছে আমি যে লোকের হাতে এই আংটিটি তৈরি করি তার কোনো ছেলে মেয়ে নাই, তার কোনো ছেলে মেয়ে হবে না, তার কোনো ছেলে মেয়ে হয় না। ওই ধরনের লোকের হাতে আমি তৈরি করি, ওই ধরনের স্বর্ণকারের হাতে আমি তৈরি করি। কারণ এটা বিধানে বলা আছে যে কোনো কার্যকর আংটি তৈরি করতে হলে, বিশেষ করে যাদের যে স্বর্ণকারের ছেলে মেয়ে হয় না বা ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে হবে না কখনো, তাদের হাতে তৈরি করলে খুব একটা ভালো রেজাল্ট হয়। যেমন বিশেষ করে অষ্ট ধাতুর আংটিগুলোও এই ধরনের কিছু লোকের হাতে তৈরি করলে সবচাইতে রেজাল্ট ভালো হয়। যাই হোক, আপনাদেরকে আমি ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, সেটা হলো যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমি ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান সেজন্য নোটিফিকেশন বেল বাটনটি অল প্রেস করে দিবেন।
তাহলে আমি যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়ার সাথে সাথে, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি ভিডিও পেয়ে যাবেন। যাই হোক, আপনাদেরকে আজকে আমি সুন্দর করে বুঝিয়ে দিব এই ভিডিওটি, এই তাবিজটি বা এই আংটিটি। আংটিটি তাবিজের মতোই, সেম তাবিজই। যেহেতু আপনি দুটি নকশা এখানে লিখতে হবে, সেহেতু এটা একটা তাবিজই। হয়তো আপনি আংটি আকারে খুব সৌন্দর্যভাবে ব্যবহার করতে পারবেন। আর এই আংটির ফজিলত কি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ছোট্ট করে। দয়া করে আবারও বলছি, যদি ভিডিওটি একটু বড় হয় তাহলে সেক্ষেত্রে আপনারা সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটি খুব সুন্দরভাবে দেখবেন, তারপরে বুঝতে পারবেন। এই আংটিটির ফজিলত হচ্ছে, এই আংটিটি যদি আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে, তাহলে যদি ব্যবসা প্রতিষ্ঠানে যদি আপনি ক্যাশ বাক্সে রাখেন, তাহলে অল্প দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান খুব ভালো চলবে এবং ধন দৌলতে টাকা পয়সায় পরিপূর্ণ হবে। যদি আপনি বাড়িতে কোনো সিন্ধুকে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে যদি আপনার কপাল ভালো থাকে এবং আল্লাহর দয়া থাকে, তাহলে সেই ক্ষেত্রে ওই বাক্স বা ওই সিন্ধুক কিছুদিনের ভিতরে টাকা পয়সায় পরিপূর্ণ হবে। আপনি যদি এই আংটি হাতে দিয়ে যদি কোনো মজলিসে যান, সেখানে আপনাকে সবাই সম্মান করবে এবং ইজ্জত করবে, আপনাকে মূল্যায়ন করবে। এই আংটি হাতে দিয়ে যদি আপনি আদালতে গিয়ে দাঁড়ান কোনো কারণবশত, তাহলে সেখানে আদালতের রায় জজ বা ম্যাজিস্ট্রেট আপনার পক্ষে রায় ঘোষণা করবে। এই আংটি হাতে দিয়ে যদি আপনি কোনো শস্য খেতে, যদি কোনো বাগানে হাঁটাচলা করেন, চলাফেরা করেন, তাহলে সেই শস্য খেতে আপনার শস্য প্রচুর পরিমাণ হবে এবং বাগানে যদি চলাফেরা করেন তাহলে সেই বাগানে আপনার ফল ফলাদি অতিভাবে অতি দ্রুতভাবে বেড়ে যাবে।
যাই হোক, আপনাদেরকে আমি তাবিজটি দেখিয়ে দেব। আরও একটি কথা, সেটা বলতে ভুলে গিয়েছি। আপনি যদি কোনো মেয়ে লোককে যদি পছন্দ করেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনি এই তাবিজটি তার চোখের নজরে ফেলতে পারেন, তাহলে সারা জীবন আপনি যা বলবেন উনি তাই মানবে। আপনার স্ত্রী আপনাকে খুব সম্মান করবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। আপনার স্ত্রী আপনাকে খুব সম্মান করবে। আপনার ছেলে মেয়ে এবং পাড়ার প্রতিবেশী যত লোক আছে সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে মানবে। এবার আসুন এই তাবিজটি কিভাবে তৈরি করতে হবে আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছি। আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি শোনার জন্য চেষ্টা করবেন বা ভিডিওটি মানার জন্য চেষ্টা করবেন। আপনারা সর্বপ্রথম একটি জিনিস স্মরণ রাখবেন, সেটি হলো এই তাবিজটি আপনি, এই আংটিটি আপনি তৈরি করতে হবে যে কোনো চন্দ্রমাসের সপ্তমীর দিন। তো কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যে কোনো চন্দ্রমাসের সপ্তমীর দিন, তার আগে তার আগে আপনি একটা কাজ করতে হবে, সেটা হলো আপনি স্বর্ণকারের দোকানে যেতে হবে। সপ্তমীর আগের দিন বা তার দুই একদিন আগে আপনি স্বর্ণকারের দোকানে যেতে হবে এবং স্বর্ণকারকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে যে ভাই, আমি আগামীকালকে বা আগামী পরশুদিন ঠিক ভোরবেলা আমি আপনার দোকানে আসব, আপনি আমাকে একটি সবার কাজের আগে আপনি কাজ, যত কাজ আছে সব কাজ ফেলে রেখে সবার আগে আপনি আমার কাজটি ধরতে হবে এবং আমার কাজটি করতে হবে। আপনি প্রয়োজনে অ্যাডভান্স নেন, আমি আপনি দোকান খোলার আগে আমি আপনার এখানে এসে উপস্থিত হব, সবার আগে আপনি আমার কাজটি ধরবেন এবং আমার কাজটি করে দেবেন। এইভাবে বলে আপনি স্বর্ণকারকে রাজি করিয়ে তারপরে স্বর্ণকারকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। স্বর্ণকার যেন আপনি সপ্তমীর দিন সকালবেলা আসলেই যেন আপনার কাজটা করতে রাজি হয় এবং আপনার কাজটা করে দেয়।
আপনি সপ্তমীর দিন সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠবেন, খুব ভোরবেলা উঠবেন, উঠে গোসল করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ব্যবহার করবেন, অথবা সম্ভব হলে নতুন পায়জামা পাঞ্জাবি বা নতুন যে কোনো পোশাক পরিধান করতে পারেন। সুগন্ধি আতর ব্যবহার করবেন। তারপরে আপনি স্বর্ণকারের দোকানের সামনে গিয়ে উপস্থিত হবেন। স্বর্ণকারের দোকানের সামনে গিয়ে উপস্থিত হয়ে স্বর্ণকার যখন দোকান খুলবে ঠিক তখনই আপনি দোকানের ভিতরে ঢুকবেন এবং তাকে বলবেন যে ভাই আমার কাজটা শুরু করেন। তো সেক্ষেত্রে স্বর্ণকার কি করবে, আপনার কাজটা শুরু করতে বাধ্য হবে এবং শুরু করবে। আপনার করণীয় আছে কি, কতটুকু স্বর্ণ এবং রূপা প্রয়োজন হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ন্যূনতম তিন রত্তি স্বর্ণ, তিন সরি তিন আনা স্বর্ণ, তিন আনা রূপা, মোট ছয় আনা নেবেন। ছয় আনা, তিন আনা স্বর্ণ, তিন আনা তিন আনা রূপা নিয়ে এটাকে গালাইয়া দুয়োটারে একসাথ করে একটি পাত তৈরি করতে হবে। একটি পাত তৈরি করতে হবে। এই পাতের ভিতরে আপনারা যেই দুটি নকশা দেখতেছেন সেম যেভাবে আছে এইভাবে ডান সাইডে, পাতের ডান সাইডে অক্ষরের নকশাটা লিখতে হবে, আর বাম সাইডে সংখ্যার সংখ্যার নকশাটা লিখতে হবে। লিখে খোদাই করে লিখতে হবে। স্বর্ণকাররা এর ভিতরে খোদাই করে লিখবে। খোদাই করে লিখে এটাকে সুন্দর করে গালিয়ে আপনি একটি আংটি তৈরি করে নেবেন। এই আংটির উপরে আপনি নকশা করতে পারেন, নকশা নমুনা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই নকশাটা লেখার আগে বা এই আংটিটা তৈরি করার আগে আপনি স্বর্ণকারকে বলে দেবেন। স্বর্ণকার এমনিতেই দোকান খুলবার সময় তারা বিশেষ করে পাক পবিত্র হয়েই দোকান খুলে। আবার কিছু স্বর্ণকার থাকতে পারে চাষরা খাচ্ছর, তাদেরকে বলে রাখবেন যে ভাই আপনি সপ্তমীর দিন সপ্তমীর দিন আগামীকালকে বা আগামী পরশু আপনি যেদিন অ্যাডভান্স করে যান ঠিক সেদিন বলে দেবেন যে ভাই আপনি একটু পাক পবিত্র হয়ে দোকানে আসবেন। এই আংটিটি তৈরি করার পর আপনি আপনার মধ্যমা আঙ্গুলে, অর্থাৎ এই আঙ্গুলে, এই আঙ্গুলে আপনি বিসমিল্লাহ বলে আংটিটি ধারণ করবেন। ধারণ করে আপনি আপনার যাবতীয় মনের যত আশা আছে সকল আশা এই আংটির মাধ্যমে পূরণ করতে পারেন। এই আংটিটি কি কি কাজে আসবে সেটা তো আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি, এখন আর নতুন করে বলতে চাই না। তবে বিশেষ যদি কোনো আপনাদের মনের আশা থাকে তাহলে সেই ক্ষেত্রে একটি নিয়ম আছে। এই নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে বলে দেওয়ার আগে, নিয়মটি বলে দেওয়ার আগে আপনাদেরকে একটি কথা আবারও বলতেছি। যদি আপনি আমার চ্যানেল থেকে এই কাজটি যদি করতে যাই, করতে চান, করতে যান, তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনার করণীয় আছে, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, ন্যূনতম একশো জন মানুষের কাছে শেয়ার করে দিয়ে তারপরে আপনি এই কাজটি করবেন। আমার মন থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি এজাজত পেয়ে যাবেন। আমি আপনার উপরে এজাজত দিয়ে দেব। যদি এমনিতে আমার কাছ থেকে চেয়ে এজাজত নিতে চান তাহলে সেই ক্ষেত্রে কমেন্টে লিখে দিবেন যে ভাই আমি এই কাজটি করতে চাই, আমাকে মন থেকে এজাজত দেন, আমি আপনাকে মন থেকে এজাজত দিয়ে দেব। হয়তোবা জাজাকাল্লাহ খায়ের লিখে দিব, নয়তোবা আমি আপনাকে মন থেকে খাস নিয়তে আপনাকে লিখে দিব এজাজত দেওয়া হলো, আপনি কাজটি করতে পারেন। তো বিশেষ যেই মনের যদি কোনো বিশেষ খায়েশ থাকে বা মনে যদি বিশেষ কোনো আশা থাকে, আশা পূরণ করতে চান, সেক্ষেত্রে যে নিয়মটি আপনি পালন করতে হবে এই নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নিয়মটি হলো, যদি আপনার বিশেষ কোনো মনের খায়েশ থাকে বা আশা থাকে, সেটা পূরণ করার জন্য আপনি কি করবেন, রাত্রে ঘুমাইবার সময় আপনার বিশেষ নিয়তটি বা আশাটি মনে মনে বলে আপনি এই আংটির ভিতরে বা এই তাবিজের ভিতরে আপনি তিনটি চুমো দিয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আপনি এই আংটির উসিলায় বা আপনার এই লেখাগুলোর উসিলায় আমার মনের এই খায়েশটি বা এই আশাটি পূরণ করে দিন। এখানে যে দুটা নকশা দেখতেছেন, এই দুইটা নকশা, দুইটা নকশাই আরবিজাত এবং দুইটা নকশাই ইসলামিক পন্থী। এগুলা আপনাদের কোনো শারীরিক, মানসিক বা কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতির কোনো জিনিস না, সেই জন্য আমি আপনাদেরকে শেয়ার করলাম। যাই হোক, আমি আজকের মতো এখানেই বিদায় নেব। যদি আপনাদের বোঝার কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন। আর ভিডিওতে কথা বলতে গিয়ে যদি আমার কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভুল শুধরানোর জন্য সুযোগ দিবেন এবং ভুলগুলাকে সবসময় ক্ষমা চোখে দেখবেন। কেউ কখনো কোনো মানুষের, খালি আমার না, কোনো মানুষেরই ভুল নিয়ে টানাটানি করবেন না, কারণ আমরা পৃথিবীতে যত মানুষ আছি কেউই ভুলের ঊর্ধ্বে না। ভুলের ঊর্ধ্বে ছিল একমাত্র আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না। যেহেতু আমরা সাধারণ মানুষ, সেহেতু আমাদের কিঞ্চিত পরিমাণ ভুল হতেই পারে। সেই ভুলকে ভুল না ধরে তাকে সহিশুদ্ধ করার জন্য সুযোগ দিবেন এবং জানিয়ে দেবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এবং আল্লাহ আপনাদের সবাইকে ভালো করুক। আমিন।